তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছুই নেই। যা কিছু আছে তা অতি নগণ্য। তবু চাইলেই দিতে পারি দু আঙুলে জড়ানো প্রেম, মুঠো ভর্তি স্বপ্ন আর সুপ্ত কিছু অনুভূতি। তোমাকে দেবার মতো আমার বেশি কিছু নেই। আছে তোমাকে নিয়ে আমার কিছু অসমাপ্ত কবিতা, যার নাম দেওয়া হয়নি আজও। নীল চিরকুটে তোমায় ভেবে লেখা আমার অব্যক্ত কথা, কিছু দুপুরবর্তী নীরবতা। তোমাকে দেবার মতো আমার কিছুই নেই। বিলাসিতার চাদরে লুকোনোর মতো অট্টালিকা। হয়তো পারবো কোন এক ঝুম বৃষ্টিতে এক গুচ্ছ কদম ফুল নিয়ে তোমার সামনে দাঁড়াতে, নিজ হাতে তোমার পায়ে পায়েল পরিয়ে দিতে, তারপর কিছুটা সময় পাশাপাশি বৃষ্টিতে বিলাস করতে। দেখো, তোমাকে দেবার মতো আমার এর থেকে বেশি কিছু নেই। যা কিছু আছে তা অতি নগণ্য। তবু চাইলেই আমাকে দিয়ে দেব তোমায়।